প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের রক্ত স্বল্পতা দূর করতে এবং আয়রনের ঘাটতি দূর করতে একটি গুরুত্বপূর্ণ জার্মানি কম্বিনেশন মেডিসিন, সেটি হচ্ছে অ্যাডেল 14। এই একটি মাত্র মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে মহিলাদের রক্ত স্বল্পতা দূর করতে পারবেন এবং আয়রনের ঘাটতি এটি কিন্তু আপনারা নিরাপদ উপায়ে দূর করতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে এই অ্যাডেল 14 মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 1 থেকে 2 মাস এই মেডিসিনটি সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই নিরাপদ উপায়ে রক্ত স্বল্পতা দূর করতে পারবেন এবং আয়রনের ঘাটতি দূর করতে পারবেন।